যত্ন করে দিলাম যত্ন করে দিলাম কোরআন রত্ন করে রাখিও আমার কথা মনে হলে কোরআন কোলে পড়িও আমার কথা মনে হলে বলেন না কেন বাবা একটু পড়েন না যত্ন করে দিলাম করান রত্ন করে ডাকিও আমার কথা মনে হলে কোরআন খুলে পড়িও আমার কথা মানে কার কথা সবাই যেদিন ভুলে যাবে কোরআন তোমায় ভুলবে না সবাই যেদিন ভুলে যাবে কোরআন তোমায় ভুলবে না ঠিক মতো ভরিলে কোরআন ব্যস্ত তোমার ঠিকানা আমি আপনাদের কাছে অনুরোধ করে যাই গো বাবা যদিও দেখতেছেন এই কোরআনটা পাতা কোরআন কালো কালো অক্ষর লাল লাল অক্ষর কিন্তু বাজার রে এই কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে লাউহে মাহফুজ এমন একটা জায়গা যে জায়গাটা হইতেছে আমার মাওলার ডাইন পায়ের নিচের জায়গাটা একসাথে বলে সমস্ত প্রশংসার মালিককে এখানে আসার তো অভিজ্ঞ যেইবার তো কে দেবেন সব কাজের কার নাম নেবেন খানা খাওয়ার সময় পানি খাওয়ার সময় সুদ খাওয়ার সময় সুদ খাওয়া হালাল না হারাম যে একটা কাজে সুদ খায় তার মার সাথে জেনা করার গোলা হয় মার সাথে জেনা করার গুণা কবরে গেলে জীবনে শান্তি পাবেন সিস্টেম আছে জোরে বল আরো জোরে জীবনে করে দিন সুদ খাবে যদি মায়ের পেটে জন্ম নিয়ে থাকেন সুদ খাবে কারণ সুদ খেয়ে যদি মা সাথে জেনা করার গুণা নিয়ে কবরে যান এর চাইতে বড় কষ্ট আল্লাহর জমিনে থাকতে পারে না ঠিক না ঠিক পর্দার ভিতরে বসে আমার মা বোনেরা বসে আছেন এটা অত্যন্ত আনন্দের বিষয় সময়ের ভিতরে ভাই আমার অক্লান্ত পরিশ্রমে ওদের আয়োজন হয়েছে এবং এমন একটা মাসে আয়োজন হয়েছে যেই মাসটা হলো রমজান মাসের জন্য প্রস্তুতি নেওয়ার মাস কতক্ষণ না কেন আরো জোরে মন খারাপ না ভাষা কেন জামছে না 14 ফেব্রুয়ারি মন কালা করে গেছে অনেক ফেসবুক শরীফের বোলা বান আছে ফেসবুক শরীফ যারা আছে না সালাম এখানে অনেক বোলা বান আছে ফেসবুকে এই তো যমুনা শুধু পারে গেছিল 14 ফেব্রুয়ারি সুবিধা হয় না অগমন তো খারাপ থাকে বই কত কর না কেন চাষা আপনি বুঝবেন না আপনি যে ঠিক করে লাভ নেই আপনি কি চাতা বোঝেন দাঁত নাই মাপ নেই দাঁত মিলে গেছে জামের গেছে ওদের কালো সদ্য ফেব্রুয়ারি তুমি কি বুঝবো বলে তোমার নাতিটা বোঝে তোমার ছোট পোলারে জিগে সদ্য ফেব্রুয়ারি কারে কারে বাপ সে আপনার একবারে সার কাপ হাতে দিয়ে কবে আপনার ব্যালেন্টাইন ডি ডি আল্লাহ হেফাজত করেন জোরগান আমিন পৃথিবীর সবচেয়ে বড় হারাম জাদা দিবস জেনা দিবস ওটার নাম হলো চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে ভালোবাসা দিবস যারে কন ভালোবাসা দিবস এটা মুসলমানের দিবস না এটা হলো হারাম জাদার দিবস যা গো বাপ মায়ের ঠিক নাই অগ দিবস তো এই দিবস যারা পালন করস নাই তোরা আমার দোস্ত যদি আল্লাহ আমাকে মাফ করে আসাদুল জামানরে মাফ করে লিটুন মাইরে মাফ করে আপনাকে আল্লাহ মাফ করবে আর যদি আপনারা খালে তবা না করে কবরে যান মায়ের একটাও মাটিতে পড়বে না আমি জানি আপনারা অত্যন্ত ভালো মানুষ টাঙ্গাইলের মানুষ অনেক ভালো মানুষ শুধু একটা কথার উত্তর দিবেন এই জমিনে কি থাকতে পারবো থাকার সিস্টেম আছে আমার নবী যেই বছর বিদায় নিয়ে যাবেন যেই বছর বিদায় নেবেন রবি মাসের বারো তারিখ কয় তারিখ নবীর মৃত্যু তারিখের মধ্যে কোন এখতলাপ নেই বারোই রবি কিন্তু জন্ম তারিখের মধ্যে মতন আছে কেউ বলেন আট তারিখ নয় তারিখ দশ তারিখ এগারো তারিখ বারো তারিখ চারটা কল আছে রসুলের জন্মের তারিখের মধ্যে আর ওই জামানে কারো জন্মের কথা কেউ লিখে রাখত কিন্তু মৃত্যু তারিখ যখন হয় তখন আমার নবীর সোয়ালক্ষ সাহাবির দুনিয়া জীবিত নবী কয়টায় কয় মিনিটে কোন সময় এ জীবন ত্যাগ করছেন এটাও সাহাবির লেখে রাখত লেডিসের এই যে মহিলা কথা এবার গালের মধ্যে তুলা ঢুকে ব্যান্ডেজ করে ফেলে দাও

আল্লাহ হেফাজত করেন দুর্গা না আমিন আরো দুর্গা না আমিন এরপরে যদি কথা হয় এমন কথা কোন ওই মহিলা বসতে যাব রেডি জোরে গন মহিলার প্যান্ডেল কি কাছে দিয়েছেন নাকি নিটন ভাই বাকে দিলে লেডিসের আওয়াজ জায়গা নাই আইছে কি লাগে গাছা গাছা করতেছে ও বইয়ে কি আর শুনতেছিনি এই দেখো এখন অটো হয়ে গেছে গাইলে এই যে এগুলা কথা গো দেখ পর্দাগুলো উঠাই তো ডাইরেক্ট পর্দা পর্দা তো আগে উঠা শীতের দিন না কি লেগে পর্দা উঠাও পুরো পুরো উপরে দাও পর্দা পুরো উঠাই ফেলাও পর্দা উঠাও পর্দা উঠাও পর্দার পাশে যে ডিজিটাল পোলা আছে না 14 ফেব্রুয়ারিতে

بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أوصل فيه القرآن.

ওই বান্দা লাগবে না পুরো ঘুরে রেখে দেন না উপরে ওই সামিয়ানের উপর দিয়ে উল্টে রেখে দাও বান্দা লাগবে কেন একবার উল্টে ফেলো আল্লাহ শুধু আমার দিকে তাকান এই কোরআনটা কার কোরআন এমন একটা শব্দ যে কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা কয় এখনো পর্যন্ত অনেক মুসলমান আছে জীবন দিতে প্রস্তুত কোরআন আল্লাহ যখন প্রেরণ করেন কোরআন যার পরে নাজেল করছে সেও পবিত্র কোরআন সেও পবিত্র যেই রাত্রে নাজেল করছে সে পবিত্র রাত ঠিক না বেটি আর সুন্দর করে দেব কোরআনের মালিকও দামি কোরআনটাও দামি কোরআন না যার পরে নাজেল হয়েছে সেও দামি যেই রাতটায় নাজেল হয়েছে ওই রাতটাও দামি

মাস্টার একসাথে থাকবে বলবেন যেই কোরআনের মালিক পবিত্র যেই কোরআন পবিত্র যার পরে নাজিল হয়েছে সেও পবিত্র নাজেল হয়েছে পবিত্র রাত্রে আমার এই কোরআনের পাতাগুলো যে দেখতেছেন অক্ষরে অক্ষরগুলি পাতার উপরে লিপিবদ্ধ এই অক্ষর পবিত্র যেই পাতার উপরে লেখা হয়েছে জানি না এই পাতাগুলো কোন বাসের কোন গাছের দিয়ে তৈরি করছে আমি জানি না ঠিক না হয়তো কারণ নিউজ প্রিন্ট যে পেপারটা এই যে সাদা পাতাটা এই সাদা পাতাটা বাবা বাস দিয়া গাছ দিয়া যে কোনো জিনিস দিয়ে তৈরি হয় তাই না

জিজ্ঞাসা করবেন কত এই কালো কালো অক্ষর গুলা কোন জায়গায় তিয়াইছো তোর বাড়ি করে কোরআন উত্তর দেবে আমার বাড়ি লাজন্যাল তার কতগুলো কবিতার ভাষা এইভাবে বর্ণনা করছে যত্ন করে দিলাম কোরআন রত্ন করে রাখিও বল না যত্ন করে দিলাম কোরআন রত্ন করে রাখিও আমার কথা মনে হলে কোরআন খুলে পড়িও আমার কথা মনে হলে সবাই যে বলেন না কেন বাবা একটু মহবতে পড়েন না যত্ন করে দিলাম কোরআন রত্ন করে ডাকি আমার কথা মনে হলে কোরআন খুলে পড়ি আমার কথা মানে কার কথা সবাই যেদিন ভুলে যাবে কোরআন তোমায় ভুলবে না সবাই যেদিন ভুলে যাবে না ঠিক মতো পডিলে কোরআন বেশ তোমার ঠিকানা আমি আপনাদের কাছে অনুরোধ করে যাই গো বাবা যদিও দেখতেছেন এই কোরআনটা পাতা কোরআন কালো কালো অক্ষর লাল লাল অক্ষর কিন্তু বাজান রে এই কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে লাউহে মাহফুজ এমন একটা জায়গা যে জায়গাটা হইতেছে আমার মৌলার ডাইন পায়ের নিচের জায়গাটা আমার আল্লাহ দুইটা কদম দুইটা জায়গায় দিয়ে বসে আছে বাজান একটা কদম হল বাইতুল মামরের উপরে যেটা হলো ফেরেশতাদের কিবলা এই সুবহানাল্লাহ জোরে বল সুবহানাল্লাহ এখন সব সুন্দর হয়েছে মাইক ভালো এই মুসলমানদের পোলা ভালো করে বুঝবেন আমার আল্লাহর লাউহে মাহফুজ বলা হয় আমার আল্লাহর ডান পাশের ডাইন পায়ের পায় নিচের জায়গাটা এখানেই 30 পারা কোরআন লিপিবদ্ধ করা

আমি জীবন এমন गुन्हा করছে যদি গুনার কথা মাঝে মাঝে বালিশে বাল চিন্তা করে মনে করি খুব জবর সিস্টেম জুবক ভাই তে হাসবিনা তোর কবরটা পোরে যাবে ওয়াজের মাঠে বসে কখনো কান্নার জায়গায় হাসবিনা কারণ হাসার কতগুলা জায়গা আছে আমি এলিয়াস রহমান যায় এখন হাসির ওয়াজটা কম করি কারণ কি কেন যোনো বারবার কবরের কথা মনে কইরা যায় আপনি দেখবেন বাবা গতকালকে একটা অ্যাক্সিডেন্ট করছে আপনারা দেখছেন গেঞ্জারে নোয়াখালী সোনাই মরিতে গ্যাস পাম্পে গ্যাস আনতে গেছে সিএনজি ড্রাইভার তিনজন যাত্রী আল্লাহ গো এমন মৃত্যু থেকে আমার ভাইদেরকে হেফাজত করেন আমিন যখন গ্যাস দিবেন আপনারা একটা সতর্কমূলক সুন্নাত তরিকা দাওয়াতটা দিয়ে যায় গ্যাস যখন সিএনজি হোক আর গাড়ি হোক গাড়ির মধ্যে বসে থাকবেন না মনে হয় গ্যাসের প্রেশার টা একটু বেশি ছিল মাত্র তিরিশ সেকেন্ডের ভিতরে পুরা গ্যাসের বোতলটা সিএনজিটা মানে একবারে কাগজের ঠোঙ্গার মতো টুকরা টুকরো হয়ে গেছে

বাজন্ডে আমি আরো সুন্দর করে বলে দিয়ে যাই মাঝে মাঝে আমি বলি আমি আমার ওয়াজের মধ্যে মাঝে মাঝে এই আমার মনে পড়ে যায় সাত বছরের মেয়ে তার বাবারে বলছে বাবা গো আমার জন্য তুমি খিচুড়ি নিয়ে আইছো লিটন ভাই কলিজার টুকরা একমাত্র সন্তান মাদ্রাসায় পরে যদি টেলিফোন করে বলে আব্বু দোকান থেকে তুমি আমার জন্য খিচুড়ি পাঠাও বাবাই যাত্রা বাড়িতে ব্যবসা করত দোকানের কর্মচারীটা নাই দোকানে মেয়ে বলছে আর দেরি করে নাই মোটর সাইকেলটা হাঁকাইয়া খেসুরি নিজে কিনছে খেসুরের প্যাকেটটাকে হাতের মধ্যে নিয়ে মোটর সাইকেলে দিয়ে মোটর সাইকেলটা ছেড়েছে রাস্তা ক্রসিং করতে যে বাসার মধ্যে ঢুকবে পিছনের থেকে একটা টলি গাড়িতে বাবা নিচে মাথার মগজ এক জায়গায় এখনো ঠিক আছে আল্লাহর বান্দা পরে চলিয়ে গেল আমি ইলিয়াসুর রহমান জেহাদি জানতাম ওই লোকটা আমার অনেক ভক্ত জানা যায় গেলাম বাবা যায় দেখি কাপনের কাপড়টা যখন পরিধান করে বাড়ির সামনে ফেলা হেরাইছে লক্ষ লক্ষ টাকার মালিক এই ছেলেটা মাত্র সাত বছরের মেয়েটা যখনই কাপড়ের কাপড়টা এইভাবে পরিধান করে বাড়ির সামনে রেখে দিছে মসজিদের খান বাসে পালকিতে ছোট্ট সাত বছরের মেয়েটা বাবার এই লাশের কাপড়ের কাছে যাই ডাকের বলে আব্বু তুমি আমার জন্য খেসুরি আনবে আমার চোখে এখনো পর্যন্ত ওই দৃশ্য ভাসে সাত বছরের মেয়েটা বাবার লাশের পাশে যাইয়া বারবার বলে আব্বু তুমি আমার জন্য খেসুরি আনবে

আমি শুনলাম তার জনম দুখিনি বাবা মাছে আজকে তার বাবার রুহের মাছ জন্য আছে রাইজ আজকে টাকা পয়সার অভাব নাই বাড়িটা কত সুন্দর করছে বাবা আজকে লিটলে সবই আছে বাবা দুখ মেয়া ভাইছা বন্ধ কোবালহ বাবা আমার বাবা পৃথিবীতে বাবার মতো আর আছে কে والله এই শাবান মাসে যারা কাঁদবে তুমি না কইছো সাবান মানে পরিষ্কার করার পাত্র এদের চোখের পানি ছাড়া মাপ পরিষ্কার করার সিস্টেম নাই আল্লাহ যারা গুনামাপের আশা নিয়ে বসে মনে মনে ভাবে কালেকশন আছে কালেকশন আগে উঠে যায় আপনাকে কোনো কালেকশনও নাই পয়সা হবে না শুনবেন ইনশাআল্লাহ বলে

ওর বাবা আছে কি জানে আব্বা নাই আমি শুধু বলতে চাই পৃথিবীতে যাদের বাবা নাই ও বুঝবে বাবা কে জিনিস কথা ঠিক না আপনাকে টাঙ্গাইলে আমার এক একজন আল্লাহর বান্দি কেমনে নাম্বার পাইছে আমি জানি না আমার সে কালকার থেকে আমার বারবার ফোন দিতে সাহস পায় না আমার পিএস এর কাছে মেসেজ দিচ্ছে হুজুর একটু বলবেন আমারও বাবা নাই আমার মা বেরোনো স্টেট করে ঘরে ঘরে আমি যখন এখান দিয়ে আসতেছি ওই যে সামনে ছেলেটা বসা হয় আমার হাত ধরে বারবার কার নামাকার সুর দিয়ে বলে আমারও মা নেই এই পৃথিবীতে যখন মা নাই ঘর মই তো কে ঠিক নম্বরে আর ও জোরে টাকা পয়সা সব পাবা এই মাহফিল এখানে আসার পরে মাহফিল কমিটির এই নিটন ভাইয়ের আশেপাশে যত বন্ধু বান্ধব সবাই বলছে মা বাবার ওয়াজ করতে মা বাবার ওয়াজ আমি করতে চাই না কেন জানেন একমাত্র করতে চাই না আমি ওয়াজ করতে গেলি পরের দিন আর আমি ওয়াজ করতে পারি না কারণ মার ওয়াজ করতে গেলেই তো আমার কলিজাটা লাউ গাছের মতো ফুলে উঠে কারণ এই পৃথিবীতে যার মা নাই ওর মতো দুঃখী আর কেউ নাই কাবী তো 12 বছর বসে মহারাজিতা মায়ের ওজ আমি কি করব কল আর আমি যেখানে যাই মা বাবা রোজ করতে কয় আর মা বাবা রোজ করব না কেন বর্তমানে যুবকগুলা একমাত্র জাহান্নামের রাস্তা হয়ে যাইতেছে মা বাবাকে কষ্ট দেওয়ার কারণে কথা কেন ঠিক বইরেই মায়ের বিয়ে করার পরে হাওরে মারিটা ঘরে আর সাথে সাথে বউ ঘরে আনার লাগা লাগে মারা আলাদা করে কথা ঠিক বলছি না বেটি আমি আপনাদের এই টাঙ্গাইলের কথা বলি না আমি আমার কেরানীগঞ্জের কথা বলি এই মুসলমানের ভোলা এই কোরআন হাতে নিয়ে বলে গেলাম তুমি রোজা বলো নামাজ বলো হজ বলো জাকাত বলো যাই কিছু বলো মা বাপ যদি তোমার দোয়া না করে কসম আল্লাহ তারা যদি তোমার মাফ না করে তোমার কোনো আমল আসমানে যাবে না কথা বল কেন আজকে অধিকাংশ যুবক পরীক্ষা ফেল করে ফেলের পিছনে দেখবি একমাত্র মায়ের বড় দোয়া যেই সন্তানের বেরেন কম কিন্তু ভাবে যে সে মায়ের খেয়ে মুখ করত এই ছেলেটা কোনোদিন ফেল করে না যে ফেল না করে না ও দুনিয়াও ফেল করবে না আখেরা ফেল করবে না ইনশাল্লাহ বলেন আল্লাহ ভাগ বলেন তো কষ্ট হবে হ্যাঁ তাহলে এই পবিত্র মাসে শ্রাবান মাসে আমি চাই আপনার সবাই শ্রাবান মাসে কলতারে ধুইয়া মহা পরিষ্কার করিয়া রমজানের জন্য পরিশ্রতি নিবে রাজি আছেন না নাই আল্লাহ কবুল করেন আমেন আমেন